প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে সেই বৈঠকের আসলে মানে আউটকামটা কি একটা বলেছে যে তারা ফ্যাসিবাদের সঙ্গে কোনো আপোষ করবে না কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে উৎসাহিত করবে না তারা মনে করছে যে এই বিশৃঙ্খলার পেছনে ফ্যাসিবাদী শক্তি তাদের দর্শকরা অর্থাৎ শেখ হাসিনার বিভিন্ন অঙ্গ সংগঠন তারা যুক্ত হয়েছে তার কিছু আলামত আমরা দেখলাম আর একটা তারা বলছে রাজনৈতিক দলগুলো যাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার আরও কঠোর হয় দুইটা ব্যাপার একটা হলো যে এই যে ফ্যাসিবাদী শক্তিকে প্রশ্রয় দেবে না রাজনৈতিক দলগুলো বা তাদেরকে কোনো আমন্ত্রণ জানাবে না এটা সত্য কিন্তু আপনি ওই ক্ষেত্রটা যদি তৈরি হয় তো তো এরা তো ডুববেই আপনি কীভাবে এটা সামাল দেবেন এটা দেওয়া যাবে না ফলে এই কথার কোনো অর্থ হয় না সরকার যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে এটা আসলে বস্তুত বাস্তবতা হচ্ছে পারবে না কেন পারবে না আমি বলি এই প্রশাসন এই পুলিশ সহ সব কিছু এর কাঠামোটা একদম দুর্বল করে ফেলছে শেখ হাসিনা রাজনৈতিক শাসনে অর্থাৎ একটা একদলীয় শাসনের একেবারে রাজনৈতিক ছত্র চায় যেহেতু প্রশাসনটা পরিচালিত হয়েছে গত পনেরো বছরে ফলে এটা দুর্বল এবং খুবই জানো টাইপের এরা এখন মানে কি বলে লতা গাছের মতন যেখানেই কোনো শক্ত শিকড় পাবে সেখানেই যে পেঁচায় ধরবে এখন দেখেন না সব মনে হচ্ছে যে ওসি মানে থানার ওসি বলেন এসপি বলেন বা অন্যান্য তাদের মনে হচ্ছে যেন তারা বিএনপি বিএনপি তারা সরকারও না ফলে এরা আসলে সাথে এই সরকার জানে যে ইন্টারিম এটার এটার গায়ের মধ্যে ছাপি পড়ছে ইন্টারিম আজ আছে কাল নেই তা আজ আছে কাল নেই এমন সরকারের সঙ্গে আসলে কেউ থাকে না তারা হিসাব নিকাশ করে যে সামনে কে আসতে পারে হয় বিএনপি না হয় জামা তো বিএনপির সম্ভাবনাটা বেশি এই কারণে সবাই এখন বিএনপির কে পেছনে জড়ো হয়েছে তাদের প্রোটোকল দিচ্ছে তাদের জন্য তারা নিবেদিত কিন্তু এরতে কাজ হচ্ছে না কারণ বিএনপি এই সেবাটা নিচ্ছে এটা এর ফলে যেটা হচ্ছে তৃণমূল পর্যায়ে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসনকে ব্যবহার করে তারা বরং নানা রকম অপকর্ম করতেছে এবং সেই অপকর্মটা রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে এবং এটাকে অন্যরা ক্যাশ করতেছে জামাত বা এনসিপি বলেন অন্যরা ক্যাশ করতেছে মাঠেও নামছে দেখলেন না ওই যে মিটফোর্ডের ঘটনাটাকে কেন্দ্র করে তো এখন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে শক্ত করবে করা সম্ভব না রাজনৈতিক দলগুলোর এই নৈরাজ্য ঠেকাতে পারবে না দেখেন না যেখানে যেখানে শিবির বলেন জামাত বলেন বা বিএনপি চড়া হয়েছে যেসব থানাগুলোতে সেই থানাগুলো আলটিমেটলি সারেন্ডার হয়েছে বরং ওই ও সিএসপি এরা বদলি হয়েছে তো একই অবস্থা যেটা প্রশাসন বলতে তো আসলে কিছুই নেই ফলে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত করা যাবে না আবার ফ্যাসিবাদের এদেরকে এর দেবে না অনেকে বিশৃঙ্খলা তৈরি করতেছে এটা বলতেছে সত্য এবং হয়তো বাস্তবতা তাই বিক্ষুব্ধ লোকজন তো মানে পাবলিকের মতন ওরাও আছে ওরাও এখন এই সুযোগে নামবে তারাও মনে করতেছে যে হাসনাত সারজিদদের মতন আমরা একটা অভ্যতান ঘটাই দেবো হইতে পারে হচ্ছে হয়তো তার আলামত কিছু আছে তাহলে এটা ক্ষেত্রটা আপনি যদি তৈরি না করেন পারবে না বিচ্ছিন্নভাবে পারবে না দেখেন না তাদের হরতাল হয়েছে হয়নি কিন্তু আবার ওই যে মাইল স্টোন যে ট্রাজেডি সেটাকে কেন্দ্র করে যে পরিস্থিতি সেই পরিস্থিতির মধ্যে তারা ঢুকে গেছে কেননা মানুষের এটার ব্যাপারে সহানুভূতি আছে আবেগ আছে সেই আবেগ সহানুভূতিকে তারা কাজে লাগাইছে তাহলে মূল কথাটা হলো যে আপনার এই পরিস্থিতিটা উত্তরণ ঘটাইতে হবে পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে এবং আইন শৃঙ্খলা যেই পরিস্থিতিটা সেই পরিস্থিতিটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে কিন্তু দুটোই আপাতত আমি যেটা মনে করি অন্তত অন্তর্বর্তী সরকার ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সম্ভব না এই বাস্তবতাটা মাথায় রেখে যেটা করার দরকার আমি আবারও বলি আবারও বলছি যে নির্বাচনের দিকে আগাইতে হবে নির্বাচনের তারিখটা ঘোষণা করেন পরে সব দলগুলিকে বলে নির্বাচন পর্যন্ত একেবারে তোমাদেরই দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করা এইটা ছাড়া আর কোনো শর্টকাট বুদ্ধি নেই আপনি সেনাবাহিনীকে দিনের পর দিন মাঠে রাখবেন দেখে আরও কি হচ্ছে সেনাবাহিনী একটা সর্বোচ্চ বাহিনী বাংলাদেশের এরপরে তো আর কিছু থাকে না দেশ সরকার এই বাহিনীকে আপনি এখন চ্যালেঞ্জের মুখে পড়ে দিচ্ছেন তাদের মানে ঘাম ঝরতেছে রক্ত ঝরতেছে তাদের এই পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছেন যে মানুষজনকে উদ্ধার করে এপিসির মধ্যে ঢুকায় নিয়ে তাদেরকে উদ্ধার করতে হচ্ছে একটা এই যে যুদ্ধ বিগ্রহের মতন একটা পরিস্থিতিতে তাদেরকে ঠেলে দেওয়া পরবর্তীতে তারা আন্তর্জাতিক পর্যায়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারে ফলে মানে রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন সরকার কঠোর হইতে পারবে না এই মানে কি বলে ফেসিবাদের দোষরা সুযোগ নেবে হ্যাঁ নেবে কারণ ওই পরিস্থিতি তৈরি হইতে থাকবে মানে একটা অরাজনৈতিক সরকার লম্বা সময় থাকলে যা হয় সেটাই হবে সুতরাং করণীয় যেটা মূল কাজ সেই দিকেই যাইতে হবে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ